আমরা চাইতেছি যে বারবার যারা নাকি আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করছে, এই পরগাছা হইতে আর চাই না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ওদেরকে ক্ষমতা যাওয়ার সিঁড়ি হইতে চাই না। আমরা চাই ইসলাম বাংলাদেশের ভিতরে একটা বট বৃক্ষ হিসাবে। এই জন্যে শোনেন, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ক্ষমতার মসনদে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বসে নাই। সুযোগ কিন্তু অভাব নাই। যারা নাকি ওই ক্ষমতার ওই মসনদে বইয়া চেয়ারে বইয়া টুনটুন টুন করছে, ওদের সে মোড়েও কিন্তু সুযোগ আমাদের কম ছিল না, ঠিক না? ও আমরা তো জানি, আমরা যেহেতু কেন্দ্রীয় রাজনীতি করি, কে কোন দিকে কিসের জন্য কিভাবে দৌড়ায়, ও আল্লাহর রহমতে আমাদের ভালো জানা আছে, ও ভালো জানা আছে। নিছক একটু এমপি, ঠিক না, একটু সম্মান, একটু টাকা পয়সা, আর কি। বারবার তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে ইসলাম নামক গাছটাকে কাইটা কাইটা টুকরা টুকরা করা হয়েছে, কথা ঠিক না ঠিক? এই জন্যই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে একটা শক্তি হিসাবে আল্লাহ কবুল করছেন। এখন নাস্তিকরা যখন ইসলাম নিয়ে মুসলমানদেরকে নিয়ে যখন ষড়যন্ত্র করে, যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন ওদের বিরুদ্ধে যখন রাজপথে আওয়াজ তুলে, ওদের ভয়তে কলিজা থরথর করে কাঁপতে পারে। আল্লাহর ফজলে। কথা ঠিক কিনা? রাগ করছেন কেউ শুনলে? হ্যাঁ, রাগ করলে মাপ চাই। তা যেই কথা বলতে চাইছিলাম, কেউ ভুল বুঝছেন না। তাহলে রাজনীতি ব্যাপারে মালিকের হুকুম, আন্তর্জাতিক ব্যাপারে আছে না নাই? আল্লাহ হাবিব বলেন, কাজ জাসাদেন ওয়াহেদ, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একটা শরীরের মতো। ফিলিস্তিনে আজকে আমার মুসলমান বাবাদেরকে, মাদেরকে, বাচ্চাদেরকে যেরকম নির্মমভাবে মারা হইতেছে, এইটা দেখে সহ্য করা যায় না। এই ব্যথায় তোমার আমার ভিতরেও ব্যথা লাগা ইমানের একটা অংশ। কথা ঠিক না ব্যাঠি? এই ব্যথায় তোমার আমার ভিতরে ব্যথা লাগা। তাহলে আমাদেরকে মালিক বানাইছেন তার ইবাদতের জন্যে, কথা ঠিক না বেঠি? এ মুসলমান আমার বাবারা, পর্দালে মা বোনেরা, দিন কে सूरज डूब रही है, हम लोगों की सामने रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। হে আলেমরা, হে পীরেরা, হে মুফতিরা, হে নামাজিরা, মুসলমান আমার বাবারা, তোমার আমার সামনে আজকে দিন পরাজিত, মানব রচিত তন্ত্র মন্ত্র আজকে বিজয়।
আর আজকে নীতি আদর্শ ইসলামের দিন আজকে তোমার আমার সামনে পরাজিত। আল্লাহর হাবিবের সামনে কিয়ামতের ময়দানে কি জবাব দেবা, চিন্তা ভাবনা করে কবরে পা বাড়াইও। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সব সময় ঘটা মনে রাখো, যখন কথা আসছে বইলে ফেলাই। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে ওইটা বারবার আগুনের দিকে প্রসাব করে। ব্যাঙের পানির পরিমাণ অল্প, এতটুক পানি আগুনের কাছেও যায় না, আর এতটুক পানি দ্বারা এত বিশাল প্রকৃতির আগুন নেভবেও না। আবার পানি শেষ, আবার ব্যাঙ পানির ভিতরে লাফ দেয়, আবার পানি ঢোক গেলে উঠে আবার আগুনে প্রসাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ তোমার পানি আগুনের কাছেও যায় না, আর এতটুক পানি দ্বারা আগুন নেভবেও না, তুমি এরকম বারবার কেন করো? ব্যাঙ বলছিল, আমার পানি আগুনের কাছেও যায় না, নেভবেও না জানি, কিন্তু এরকম কেন করি? আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিবাইতে সহযোগিতা করছিল। বাজান কাকলাস রক্তচোষা বারবার আগুনে ফু দেয়, কাছেও যায় না জলেও না, কেন করো? আর নমরুদ এবং তার দলেরা দেখু আমি তাদের পক্ষে। এক বাড়িতে মারতে পারলে একশো নাকি আমল নামায় জমা। কথা ঠিক কিনা? এক কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, কি হবে জানি না, কি পারবো তাও জানি না, তবে বাজার নিয়াত করা লাগবে। তুমি আর আমি কিয়ামতের ময়দানে যেন বলতে পারি, আমার মালিক আমি তোমার পক্ষের লোক। কার কাছে বলবেন? হে আল্লাহ, আমি তোমার পক্ষের লোক। এরকম বলার জন্য কে কে নিয়াত করতে পারে? আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।